Welcome students, আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্প মানে ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা সরকারের তরফ থেকে প্রদান করা হয় তার জন্য আবেদন করেছো, তোমাদের জন্য একটি নতুন আপডেট কিন্তু উঠে আসছে। এই মুহূর্তে তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্ট স্কুলের হাতে জমা দিয়েছো, স্কুল ফর্ম ফিল আপ করে দিয়েছে, এবার তোমাদের কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে, এটুকু তোমরা জানো। এই ভেরিফিকেশন কিন্তু এসআই অফিস থেকে করা হচ্ছে। ভেরিফিকেশনে কি হচ্ছে না, ভেরিফিকেশন যেটি করা হচ্ছে সেখানে তোমাদের যা যা ডকুমেন্টস তোমরা দিয়েছো সেগুলি চেক করা হচ্ছে। সেখানে তোমার ব্যাংকের যে ডিটেলস দিয়েছো, আধার কার্ডের যে ডিটেলস দিয়েছো, তুমি তোমার নামের যা স্পেলিং লিখেছো সেই সমস্ত কিছু ম্যাচ করছে কিনা, তোমার ডেট অফ বার্থ সঠিক রয়েছে কিনা, তুমি যেখানে থাকছো তোমার অ্যাড্রেস সঠিক কিনা, এগুলি ম্যানুয়ালি কিন্তু ভেরিফিকেশন করা হচ্ছে বা ভেরিফাই করা হচ্ছে। ঠিক আছে, যাদের ভেরিফিকেশন সঠিক হচ্ছে, যারা সঠিক তথ্য দিয়েছো, নামের স্পেলিংয়ের কোনো ভুল নেই, তাদের কিন্তু গ্রিন লাইন শো করছে। সহজে এটুকু বুঝে নাও, গ্রিন লাইন শো করছে। আর যাদের ভুল রয়েছে কোনো ডকুমেন্টসে নামের স্পেলিংয়ে, তাদের রেড লাইন শো করছে। এবার তুমি বলতে পারো যে গ্রিন লাইন এবং রেড লাইন আমরা তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাবে না, সমস্তটাই তোমার স্কুলের শিক্ষক মহাশয়রা কিন্তু দেখতে পাবেন। এবং যাদের রেড লাইন শো করবে শিক্ষক মহাশয়রা একটি লিস্ট বার করে তাদের কিন্তু জানিয়ে দেবেন যে তোমার এই সমস্যা, তোমাকে এই এই কাজ করতে হবে, তোমার কোন সমস্যা থাকলে কি করতে হবে সেই সম্পর্কে ডিটেলস আমি ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, পারলে দেখে নিও, তাহলে সমস্যা দূর হয়ে যাবে। বুঝতে পেরেছো? এবার যাদের গ্রিন লাইন শো করছে তাদের কোনো সমস্যা নেই, তাদের এবার হবে ওটিপি ভেরিফিকেশন। আর যাদের রেড লাইন শো করছে তারা কি করবে? যাদের রেড লাইন শো করছে তাদের যে সমস্ত ডকুমেন্ট শিক্ষক মহাশয়রা আবার নতুন করে দিতে বলবেন, সেই সমস্ত ডকুমেন্টস আবার নতুন করে শিক্ষক মহাশয়দের হাতে তোমরা কিন্তু তুলে দেবে। তুলে দেওয়ার পর তারা আবার সেই সমস্ত ডকুমেন্ট সাবমিট করবে, এসআই অফিস আর একবার ভেরিফিকেশন করবে এবং ভেরিফিকেশনের পর যদি সমস্ত কিছু সঠিক থাকে তাহলে কিন্তু তোমার রেড লাইনটি আবার গ্রিন লাইনে কনভার্ট হয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার তোমার যখন গ্রিন লাইন শো করবে তখন শুরু হবে ওটিপি ভেরিফিকেশন। ওটিপি ভেরিফিকেশন কি না, ওটিপি ভেরিফিকেশন হচ্ছে তোমার মোবাইল নাম্বারে একটি লিঙ্ক আসবে বা তোমাদের পর্ষদের তরফ থেকে একটি পোর্টালও খোলা হতে পারে। কি হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু ওটিপি ভেরিফিকেশন হবে, এটুকু তোমরা জেনে রাখো। যখন পোর্টাল খুলে যাবে কিভাবে তোমরা ওটিপি ভেরিফিকেশন করবে সমস্ত ডিটেলসে আমরা কিন্তু আলোচনা করে দেবো। আপাতত জেনে রাখো তোমাদের জন্য একটি পোর্টাল খুলবে, সেই পোর্টাল খোলার পর তোমাদেরকে কিন্তু নিজেদের নিজেদের ওটিপি ভেরিফিকেশন করাতে হবে সম্পূর্ণ নিজের দায়িত্বে। স্কুল এই সম্পর্কে কোনো রকম দায়িত্বে থাকবে না। স্কুল তোমাদের জানিয়ে দেবে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে তোমাদের ওটিপি ভেরিফিকেশন করিয়ে নিতে হবে অমুক ওয়েবসাইটে গিয়ে। তুমি নিজের মোবাইল থেকে করে নিতে পারো, অথবা তোমরা কিন্তু সাইবার ক্যাফেতে গিয়ে বা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে তোমরা ওটিপি ভেরিফিকেশন করাতে পারো। কোনো মানে প্রবলেমের কিছু নেই, খুব সহজ একটি পদ্ধতি। এখনও পোর্টাল চালু হয়নি, পোর্টাল চালু হলে আমরা হাতে কলমে ধরে কিন্তু দেখিয়ে দেবো। আপাতত যেটুকু জানা যাচ্ছে সেটি তোমাদের বলে দিই। একটি পোর্টাল খোলা হবে এবং সেই পোর্টালে গিয়ে তোমাকে তোমার আধার নাম্বারটি দিতে হবে। আধার নাম্বার তুমি যখনই দেবে, ওই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি হতে পারে চার সংখ্যার বা হতে পারে ছয় সংখ্যার। সেই ওটিপিটি ওই নির্দিষ্ট জায়গায় দিয়ে তোমাকে কিন্তু ভেরিফিকেশন করে নিতে হবে। ক্লিয়ার? এবার এই ক্ষেত্রে একটি সমস্যা হতে পারে, অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে তুমি সমস্যায় পড়বে, আরও একবার সমস্যায় তোমায় কিন্তু পড়তে হবে। তাই সেই ক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করছি, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কোনো আধার সেন্টারে যাও, আধার সেন্টারে গিয়ে তোমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিয়ে নাও, নিয়ে আসো বা লিঙ্ক করিয়ে নাও, না হলে কিন্তু তোমাকে সমস্যায় পড়তে হতে পারে। পড়তে হতে পারে মানে হান্ড্রেড পার্সেন্ট তোমার আধার ভেরিফিকেশন হবে না। এই ভেরিফিকেশন তোমায় কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে? পোর্টাল যখনই চালু হবে নির্দিষ্ট পোর্টালে যাবে, আধার নাম্বার বসাবে, তোমার যে মোবাইল নাম্বারটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকবে সেখানে চার সংখ্যার বা ছয় সংখ্যার বা আট সংখ্যার একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি সেখানে বসিয়ে তোমাকে ভেরিফিকেশন করে নিতে হবে। এই ওটিপি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আর কোনো স্টেপ কিন্তু থাকবে না, তারপর তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া যথারীতি শুরু হয়ে যাবে। ওটিপি ভেরিফিকেশন এখনও পর্যন্ত আশা করি কোনো স্কুলে শুরু হয়নি, কারণ যে পোর্টাল সেই পোর্টাল এখনও পর্যন্ত চালু হয়নি। যখনই পোর্টাল চালু হয়ে যাবে তখন কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো, হাতে কলমে ধরে দেখিয়ে দেবো, নিজেরাই করে নিতে পারবে। কিন্তু স্কুল এই ব্যাপারে কোনো দায়িত্বে থাকবে না। বোঝা গেছে? একটা জটিল প্রসেসের মধ্য দিয়ে তোমাদের যেতে হচ্ছে, আমরা বুঝতে পারছি। এই প্রসেস আগে ছিল না, যেহেতু এই বছর শুরু হচ্ছে তাই আমরা বুঝতে পারছি না কতগুলো স্টেপ তোমাদের সামনে আসতে পারে। কিন্তু ওটিপি ভেরিফিকেশন তোমায় অবশ্যই করাতে হবে। যাদের, আবারও বলছি, যে সমস্ত ছাত্রছাত্রীদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, ইমিডিয়েট তোমরা কিন্তু লিঙ্ক করিয়ে নাও, না হলে তোমার কিন্তু ওটিপি ভেরিফিকেশন হবে না। ওটিপি ভেরিফিকেশন না হলে তুমি কিন্তু টাকা পাবে না, একদম স্পষ্ট কথা তোমাদের বলে দিলাম। এবার প্রশ্ন তোমাদের মনে এটা থাকতে পারে, তাহলে টাকা কবে পাবো? ওটিপি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর এক থেকে দু সপ্তাহের মধ্যেই ফান্ড কিন্তু রিলিজড হবে। তার মানে আমরা যেটা অনুমান করেছিলাম যে পাঁচই সেপ্টেম্বর হয়তো কিছু ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হতে পারে, সেটি কিন্তু হচ্ছে না। পাঁচই সেপ্টেম্বর তোমরা কিন্তু টাকা পাচ্ছ না, কারণ ওটিপি ভেরিফিকেশন করতে মিনিমাম এক সপ্তাহ টাইম তো লাগবেই। আজকে এক তারিখ প্রায় হয়েই গেল, তাই মাত্র চার দিনের মধ্যে এটি সম্ভব না। তাই টাকা তোমরা পাবে, আমি যেটি বলেছিলাম আগের ভিডিওতে বলেছি যে পুজোর আগে, মানে দুর্গা পুজোর আগে কিন্তু টাকা তোমরা পেয়ে যাবে, ফান্ড রিলিজড হয়ে যাবে। যাদের কোনো সমস্যা থাকছে না তাদের। আর যাদের রেড লাইন শো করছে তারা স্কুলের সাথে তো যোগাযোগ করবে, স্কুল তোমাদের সাথে যোগাযোগ করে নেবে, নির্দিষ্ট ডকুমেন্টস তোমাদের দিতে বলবে, নতুন করে ডকুমেন্টস দিয়ে তোমাদের আবার নতুন করে ভেরিফিকেশন হবে, তারপর তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, আবার সাবধান করে দিচ্ছি, তাড়াতাড়ি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নাও। ক্লিয়ার? তো এইটুকু ছিল তোমাদের জন্য তথ্য বা আপডেট। যদি এরপরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি আমাদের পরিবারে নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।